আসসালামু আলাইকুম। ঘটনাটি শুনলে আপনার চোখের জল ধরে রাখতে পারবেন না, সেটা এমনি এমনি গড়িয়ে পড়তে থাকবে। যতবার এই ঘটনাটা পড়ি ততবার রুহু কেঁপে ওঠে। একদিন লক্ষ্য করলেন আয়েশা রাদিয়াল্লাহু আনহা আমাদের প্রিয় নবীর পূর্ণিমার মতো চেহারার মাঝে হালকা হালকা কালো গর্তের মতো দাগ দেখা যায়। তখন মা আয়েশা রাদিয়াল্লাহু আনহা নবীজিকে বললেন, ইয়া রাসূলাল্লাহ, এগুলো কি বসন্তের দাগ? যদি বসন্তের দাগ হয়ে থাকে আপনি আল্লাহর কাছে দোয়া করুন, এগুলো পরিষ্কার হয়ে যাক। তখন আমাদের দয়ার নবী, মায়ার নবী চোখের পানি ফেলে বললেন, হে আয়েশা, এই দাগের কথা জানতে চেও না। এই দাগের কথা মনে হলে আমার কলিজায় মানে না রে আয়েশা। শোনো, এগুলো বসন্তের দাগ নয়, এগুলো হচ্ছে তায়েফের জমিনে যুবকদের পাথরের আঘাতের দাগ। আয়েশা, আমি যখন ইসলামের দাওয়াত দিতে গিয়েছিলাম তখন যুবকরা আমাকে একবার নয়, দুইবার নয়, তিন তিনবার পাথরের আঘাত করে আমাকে বেহুশ করে দিয়েছিল রে আয়েশা। এই দাগ সেই তায়েফের জমিনের পাথরের আঘাতের দাগ। তখন আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহা বললেন, হে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আপনি আল্লাহর কাছে দোয়া করুন, তাহলে নিশ্চয়ই এই দাগগুলো পরিষ্কার হয়ে যাবে। তখন প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরও কাঁদতে লাগলেন আর বললেন, আয়েশা, না না না, এই দাগ আমি মুছব না। কাল যখন হাসরের মাঠে কায়েম হয়ে যাবে, আমার গুনাহগার উম্মতগুলো নবী কই নবী কই বলে খুঁজবে, তখন আমি এই এক একটা দাগের উসিলায় আমার কোটি কোটি উম্মতের পুলসিরাত পার করে দেব রে আয়েশা। সুবহানাল্লাহ, কত মধুময় ছিল আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। একবার ভেবে দেখুন তো, কি মুখ নিয়ে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সামনে দাঁড়াবো? যে হারে পাপ করছি আমরা, আমাদের সবাইকে ক্ষমা করুক, আমরা যেন খুব দ্রুত আল্লাহর পথে ফিরে আসি। আল্লাহ আপনাদের সাথে সাথে আমাকে হেদায়েত দান করুক। আমিন।